আপনারা যদি কোরাপুটে আসেন তাহলে এই দর্শনীয় স্থানটি দেখতে ভুলবেন না। এটি হচ্ছে কোরাপুটের আদিবাসী সংগ্রহশালা।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য প্রতিবেদন উপস্থাপন করছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আজ আপনাদেরকে আমি ভারতবর্ষের আদি জনগোষ্ঠীর প্রকৃতির ছোঁয়ায় বেড়ে ওঠা সহজ সরল অসাধারণ জীবনচর্যার কিছু নমুনা দেখাতে নিয়ে যাব উড়িষ্যার কোরাপুটে।
হাওড়া স্টেশনের চিত্র,
হাওড়া থেকে ট্রেনে খড়গপুর হয়ে মাত্র 20-21 ঘন্টার যাত্রাপথ। এখানে একটি বিশাল অতি সুন্দর আদিবাসী সংগ্রহশালায় সংরক্ষিত রয়েছে ভারতবর্ষের আদি জনজাতিদের শিল্প নৈপুণ্যের অসাধারণ সব নমুনা এবং অন্যান্য মন্দিরসমূহ। আমাদের কৃষিসাহিত্য পরিবারের তিনজন সদস্য ডাক্তার রামপ্রসাদ মল্লিক, শ্রী অনুপ প্রামাণিক ও কৃষিসাহিত্য সম্পাদক শ্রী স্বপন কুমার ভৌমিক কিছুদিন আগে কোরাপুট পরিভ্রমণ করে এসে এই প্রতিবেদনটি তৈরি করেছেন আপনাদের জন্য।
আদিবাসী সংগ্রহশালা, তীর ধনুক, বিভিন্ন অস্ত্র, বিভিন্ন সংগ্রহ,
তাদের কথাতেই বলছি, হাওড়া থেকে সম্বলেশ্বরী এক্সপ্রেস ট্রেনটি ছাড়ে প্রতিদিন রাত 10টা 10 মিনিটে। পরের দিন রাতে Koraput স্টেশনে নেমে একটি টোটো করে আমরা চলে এলাম যাত্রী নিবাসে।
weapons of war and chase,
আমরা প্রথমে এখানকার জগন্নাথ ধামে প্রবেশ করলাম। সেখানে আমরা মন্দির দর্শন করলাম। খুব সুন্দর এখানকার মন্দির ও তার সংলগ্ন স্থান। আদিবাসীদের সংগ্রহশালাটি এই Jagannath মন্দিরের পাশেই রয়েছে।
tribal museum প্রবেশপথ,
খুব সুন্দর এই সংগ্রহশালাটি আমরা ঘুরে ঘুরে দেখলাম।
ট্রাইবাল মিউজিয়াম।
এখানকার কর্তৃপক্ষ খুবই সহযোগিতা করলেন, বন্ধের দিনেও খুলে দেখালেন সবকিছু। মাত্র 5 টাকা দর্শন ফি।
উড়িষ্যার আদিবাসী সংগ্রহশালায় সংরক্ষিত যেসব গুরুত্বপূর্ণ সামগ্রী আছে সেগুলি আমরা দর্শন করছি। উড়িষ্যার কোরাপুটে আদিবাসীর সংগ্রহশালা, সেখানে বিভিন্ন সামগ্রী রাখা আছে, সেগুলি দেখছি।
আদিবাসী সংগ্রহশালা, তীর ধনুক, বিভিন্ন অস্ত্র, বিভিন্ন সংগ্রহ, weapons of war and chase. আপনারা যদি কোরাপুটে আসেন তাহলে এই দর্শনীয় স্থানটি দেখতে ভুলবেন না। এটি হচ্ছে কোরাপুটের আদিবাসী সংগ্রহশালা। এই সংগ্রহশালায় আমরা এখন দেখছি তৎকালীন বিভিন্ন বাদ্যযন্ত্রের ছবি। উড়িষ্যার ঢোলক বিশ্ববিখ্যাত। সেই ঢোলকের সেই আদি পর্বে যে ঢোলকের সৃষ্টি হয়েছিল সেইটা আমরা দেখতে পাচ্ছি। উড়িষ্যার যে শ্রীখোল, সেই শ্রীখোলের সামনে এসছি আমরা। এইটা দর্শকদের জন্য রাখা আছে।
এরপরে আমরা এলাম বিশাল এক মন্দিরে।
আমরা এলাম সব থেকে বড় হনুমান মন্দিরে,
প্রায় 109 ফুটেরও বেশি উচ্চতার হনুমান মূর্তি রয়েছে এই মন্দির প্রাঙ্গণে। আর আছে রাম সীতা সহ নানান দেবদেবীর শৈল্পিক চিত্রমালা।
হনুমানজির মন্দির কোরাপুটের। চারপাশে খুব সুন্দর দৃশ্য, আলোকসজ্জাও খুব ভালো মন্দিরে, সত্যি দেখবার মতো। পার্ক সব থেকে বড় হনুমান মন্দির, খুব সুন্দর পরিবেশ। মন্দিরে প্রবেশ করলাম।
খুব সুন্দর এই রাম মন্দির বা হনুমান মন্দির। এখানে খুব সুন্দর সব ফটোগ্রাফি করা আছে মাটির মূর্তির।
দিনটা ছিল কংগ্রেস দলের ডাকা উড়িষ্যা বন্ধের দিন। তবে কর্তৃপক্ষ পর্যটকদেরকে সযত্নে ও সাদরে দেখালেন সব কিছু। জগন্নাথ মন্দিরে, আদিবাসী সংগ্রহশালায় ও এখানের ডুমরিপুরে রামসীতা হনুমান মন্দিরে। পরের দিন কোরাপুটের একটি গ্রাম্য হাট দেখার সুযোগ হয়েছে। চলুন হাটটি দেখাই, খুব সুন্দর। দেখতে থাকুন আমাদের এই উপস্থাপনটি। নমস্কার।
উড়িষ্যার কোরাপুটের গ্রাম্য হাট, গ্রাম্য হাট খুব সুন্দর। রোদে একদম ছাতা মাথায় দিয়ে বসে আছেন। বিক্রি হোতা হ্যায়? বিক্রি নেই হোতা, কম হোতা হ্যায়। ইতনা ধূপ হ্যায় না। এখানে ফলও আছে দেখছি। ঠিক আছে। কোরাপুট যেতে যেতে একটা গ্রাম্য হাট চোখে পড়ে গেল। অনেক রকম বেচা কেনা হচ্ছে এখানে। আশপাশের বিভিন্ন আদিবাসী গ্রামের মানুষজন অনেকেই এসেছেন এই গ্রামের হাটে। বেচা কেনা দেখে সত্যিই অবাক হতে হলো। এই যে একজন বৃদ্ধ আদিবাসী, এরা সবাই এসছে, আদিবাসী মেয়েরাও এসছেন এই হাটে। খুব সুন্দর এই দৃশ্য।
আদিবাসী মায়েরাও এসছেন, তারা সমস্ত রকম জিনিসপত্র নিয়ে। এটা সত্যি একটা অবাক করার মতো বিষয়। বিশেষ করে আমরা যারা বাংলায় থাকি তারা এটা আমরা বুঝতে পারবো না। বেচাকেনা করছেন গ্রামের মহিলারা, অনেক মহিলা আছেন দেখছি, মহিলারা তৈরি করছেন, পুরুষরা বিক্রি করছেন। এদিকেও মহিলা, অনেক মহিলা এসছেন দেখছি কিনতে। খুব ভালো এই গ্রাম্য হাট দেখে আমরা অবাক হয়ে গেলাম কোরাপুটের এই গ্রামে। এই গাঁव का क्या नाम है? नयाग्राम। अच्छा, ये सप्ताह में एक दिन होता है हाट? अच्छा, आज तो शुक्रवार है। আচ্ছা, নয়াগ্রাম আজকে শুক্রবার, এই হাটে সবাই এসছেন, সবাই জিনিসপত্র কিনছেন। এইসব মহিলাদের দেখছি, এটা সত্যি একটা অবাক করার মতো।